কিন্তু এইসব বাড়ি ভেঙে আমরা কোথায় যাব? এটা আমরা এখানে মরে যাব, রক্ত দিয়ে দেবো, কিন্তু আমরা যাব না। এটা পাকিস্তান থেকেও আমরা আসিনি বা পূর্ববঙ্গ থেকেও আসিনি।
1947 সালে ভারত স্বাধীন হয়েছে, ঠিক আছে, তাহলে কি আমরা কি স্বাধীন হইনি?
আমাদের গুলি করে মারুক সবকে, তারপরে গ্রামে নামুক।
বলছে কেন ছবি তুলছো, তো মোবাইলটা পর্যন্ত আটকে দিয়েছিল।
সম্ভব না। তাহলে আমরা ছেলে মেয়ে সবাই, স্বামী সবাইকে নিয়ে কোথায় যাব?
ছাড়বো তো নাই, শেষ পর্যন্ত দেখে ছাড়বো যা।
ন্যাশনাল হাইওয়ে 14। এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শালবনী থানার অন্তর্গত ঠিক কমলা গ্রাম আমার বাঁ দিকে। ন্যাশনাল হাইওয়ে 14-এর ওপর দাঁড়িয়ে রয়েছি। আমার ডান দিকে ক্যামেরা পার্সনকে বলবো একটুখানি দেখানোর জন্য ভারতীয় নোট মুদ্রণের যে জায়গা, অর্থাৎ যে শালবনী টাকশাল, শালবনী টাকশাল হচ্ছে আমার ডান দিকে। এবং আমার বাঁ দিকে যে রয়েছে একটা বোর্ড, দেখানোর জন্য বলবো, এই বোর্ডটা হচ্ছে 207 কোবরা বাহিনীর যে ট্রেনিং ক্যাম্প, সেই ট্রেনিং ক্যাম্প। কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যমের মাথায় হাইলাইট হয়ে থাকা কমলা গ্রাম ঠিক আমার বাঁ দিকে। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো এই কমলা গ্রামে এবং আপনাদেরকে দেখাবো কমলা গ্রামের মানুষদের যে বর্তমান অবস্থা, সেই অবস্থায় কমলা গ্রামের মানুষরা কতটা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। আসুন আপনাদের সাথে এগিয়ে চলি কমলা গ্রামের দিকে। সালটা 1942 চলছে, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই গ্রামটায়, যে গ্রামটায় আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এই গ্রামটার নাম হলো কমলা। পশ্চিম মেদিনীপুর জেলার একটি গ্রাম এটা কমলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এরিয়াতেই সৃষ্টি হয়েছিল বা তৈরি করা হয়েছিল সেই মুহূর্তে একটা আর্মি ক্যাম্প, এবং তার জন্য তৈরি হয়েছিল ঠিক এই জায়গাতেই, এই জায়গার ওপরেই যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গার ওপরেই তৈরি করা হয়েছিল একখানা এয়ারপোর্ট। সেই এয়ারপোর্টের কাছাকাছি কিছু মানুষ এসে বসবাস করতে শুরু করেছিলেন সেই সময়। এইখানকার তখন যে মানুষরা বসবাস করেছিলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সময় ইংরেজদের কাছ থেকে পাঠানো হয়েছিল একটা নোটিশ। সেই নোটিশে লেখা ছিল, যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, এই মুহূর্তে আপনারা এই জায়গা থেকে কয়েক মাসের জন্য সরে যান। নোটিশে উল্লেখ করা হয়েছিল 6টা মাস আপনারা এই জায়গা থেকে দূরে যান, 6টা মাস আপনারা অন্য কোনো জায়গায় গিয়ে বসতি স্থাপন করুন, 6 মাস পর আপনারা আবার পুনরায় সেই জায়গায় ফিরে আসবেন। অর্থাৎ এই কমলা গ্রামে 30 থেকে 35টা ফ্যামিলি হয়তো সেই মুহূর্তে বাস করতো এই কমলা গ্রামে, তারা উপস্থিত ছিল সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালীন অবস্থাতে তারা যখন এখান থেকে চলে গেলেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ থামার পরে ওনারা যখন এখানে ফিরে আসলেন, সেই সময়ের পর থেকে আজ 2024 সাল পর্যন্ত ধীরে ধীরে বসতি গড়ে উঠছে এই কমলা গ্রামে। কিন্তু প্রতিরক্ষা দপ্তরের একটা ছোট্ট নোটিশ জীবন বদলে দিয়েছে এই কমলা গ্রামের মানুষের। আতঙ্কে রয়েছেন প্রত্যেকে। সেই চিত্রই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কথা বলবো এখানকার গ্রামের মানুষদের সাথে, ওনারা কি বলছেন, কেন ওনারা আতঙ্কিত। যখন গোটা পশ্চিমবঙ্গের মানুষ আবাস যোজনার টাকা নিয়ে মাথা ব্যথা করছেন যে আমার অ্যাকাউন্টে টাকা কবে ক্রেডিট হবে, আমি একটা বাড়ি বানাবো, কমলা গ্রামের মানুষ সেই মুহূর্তে ভীষণ দুশ্চিন্তায় রয়েছেন, ঠিক একটাই কথা ভেবে, আজ আমার মাথা গোঁজার ঠাঁইটা কাল হয়তো আমার মাথার ওপর থেকে সরে যাবে। প্রতিরক্ষা দপ্তর থেকে আসা একটা নোটিশ, সেই নোটিশে উল্লেখ করা হয়েছে হাতে রয়েছে মাত্র 15টা দিন, আপনারা আপনাদের বাসস্থান বা বাড়ি ছেড়ে চলে যান অন্যত্র কোথাও, কারণ এই জায়গা ডিফেন্সের জায়গা। আসুন ঘুরে দেখি কমলা গ্রামটাকে।
ইংরেজরা বসিয়েছিল গ্রাম। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের নোটিশে ঘুম উড়েছে কমলার 300 পরিবারের। স্বাধীনতার পূর্ববর্তী সময়ে ব্রিটিশ আমলে ছোট জনবসতির পাশেই ইংরেজ সরকার এয়ারপোর্ট তৈরি করেছিল। পরবর্তী সময়ে সেই বসতি বড় গ্রামে পরিণত হয়েছে। বর্তমানে সেই গ্রামের বাসিন্দাদের ভিটেমাটি হারানোর আতঙ্ক তাড়া করছে। ইতিমধ্যেই গ্রামে প্রতিরক্ষা মন্ত্রকের তরফে উচ্ছেদের নোটিশও এসেছে। এতে সমস্যায় পড়েছে 300-র বেশি পরিবার। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের বাকিবাদ পঞ্চায়েতের কমলা গ্রামের। বাসিন্দারা জানান, নোটিশ পাওয়ার 15 দিনের মধ্যে গ্রাম ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
আমাদের দাদা শ্বশুর থেকে তার তার দাদা শ্বশুর থেকে এখানেই রয়েছে বসতি, ঠিক আছে? 1942 সাল, তাহলে 1947 সালে ভারত স্বাধীন হয়েছে, ঠিক আছে? তাহলে কি আমরা কি স্বাধীন হইনি? আমরা কি স্বাধীনের মধ্যে পড়িনি? হ্যাঁ, তাহলে আমাদের ভোটার কার্ড, আধার কার্ড, রাস্তাঘাট কেন দিল? দেওয়ার দরকার ছিল না তো। এখানে স্কুল, তাহলে জানতাম যে আমরা ডিফেন্সের জায়গায় আছি। আমাদেরকে সব রকম সুবিধা সুযোগ দিয়ে তারপরে বলছে এখান থেকে উঠে যাও। কেন উঠবো আমরা? হ্যাঁ, আমরা বসে আছি, বসেছিলাম, বসে থাকবো।
প্রসঙ্গত, 1940 সাল নাগাদ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কমলা এলাকায় এয়ারপোর্ট তৈরি করেছিল ইংরেজরা। মূলত যুদ্ধের সুবিধার জন্য এয়ারপোর্টটি তৈরি করা হয়। 1942 সালে 6 মাসের জন্য অন্যত্র যাওয়ার নোটিশ দিয়ে ইংরেজরা জানায় বোমাগুলি চলতে পারে, এর ফলে বিপদে পড়বে গ্রামবাসীরা, তাই অস্থায়ীভাবে তাদের অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। যুদ্ধ মিটে গেলে গ্রামবাসীরা পরে ফের নিজেদের ভিটেতে ফিরে আসেন। ইংরেজ বিতাড়নের পর তাদের পরিত্যক্ত এয়ারপোর্টের জমিতে তৈরি হয়েছে টাকা ছাপানোর টাকশাল। তার এক পাশেই তৈরি হয়েছে কোবরা বাহিনীর প্রশিক্ষণ ক্যাম্প। আরও কিছুটা দূরে বিভিন্ন ফ্যাক্টরি তৈরি হয়েছে।
আপনি কমলা গ্রামেই বাসিন্দা?
আমি কমলা গ্রামের বাসিন্দা, আমার 61 বছর বয়স। আমার এখানে
এই মুহূর্তে যে আপনাদের গ্রামে যেটা নোটিশ ধরানো হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, কি বলবেন?
MOW minister of defence থেকে যে জায়গাটা ধরানো হয়েছে, MOW জায়গা কিনা সেটাই হচ্ছে কি জানার কারণটা। এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে নীল চাষ করতে এসেছিল। তারপরে এখানে যখন সেকেন্ড বিশ্বযুদ্ধ হয়, সেকেন্ড বিশ্বযুদ্ধের সময় এখানে বোম ফোম পড়ার জন্য এদেরকে বলেছিল উঠে যেতে। এখান থেকে লোক সব উঠে যায়। উঠে যাওয়ার পরে 6 মাসের পরে এসে আবার ওরা এখানে এসে তিন পিঁড়ি, মানে তিন এখানে বসবাস করছে। এবার এইখানে ICDS আছে, শিশু শিক্ষা কেন্দ্র আছে, প্রাইমারি স্কুল আছে, কেন্দ্র সরকারের জলের লাইন আছে, ইন্দিরা আবাস আছে, রাস্তা আছে, ইলেকট্রিক আছে, সমস্ত কিছু দিয়েছে। আমাদের আধার কার্ড আছে, সবচেয়ে বড় কথা আমাদের আধার কার্ড আছে। আমরা যদি এখানে লোকই নয়, তাহলে আমাদের আধার কার্ডটা পেলে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, সমস্ত কিছু আছে। তাই আমরা এখান থেকে উঠবো না। আমাদের জীবন যদি যায়, আমরা এই রাস্তার মধ্যে জীবনটা দিতে চাই।
এই মুহূর্তে এই 15 দিনের যে নোটিশ পাঠিয়েছে যে 15 দিনের মধ্যে বাড়ি খালি করতে হবে, তারপরে কেউ সরকারিভাবে কোনো আধিকারিকরা এসেছিলেন?
এখন পর্যন্ত সরকারিভাবে কেউ আসেনি বা কোনো লোকও এখান পর্যন্ত আসেনি, বা আমাদের এই যে লোকাল প্রশাসন, যেটা অঞ্চল, থানা বা বিডিও, মানে এরাও কোনো কিছু আসেনি।
আপনাদের নোটিশ কিভাবে এসেছে, বাই পোস্টে নাকি?
নোটিশ এসছে বাই পোস্ট, বিডিও পোস্ট অফিসের মাধ্যমে।
আপনারা নোটিশ সম্বন্ধে ঠিক কতদিন আগে জানতে পারলেন?
নোটিশ এসেছিলো, প্রথম একবার নোটিশ এসেছিলো। নোটিশের সময় এখান থেকে বাসে করে যাওয়া হয়েছিল আলিপুরে ডিফেন্সের অফিসে। তারপরে আবার দ্বিতীয়বার আবার নোটিশ এসেছিলো, তারপরেও গিয়েছিল।
প্রথমবারের নোটিশ কবে এসেছিল?
প্রথমবারের নোটিশ এসেছিলো কবে এসেছিলো বলো? 22-এ।
22 সালে।
এসব বলতে হবে।
তো 22-এর পর নোটিশ আবার 24-এ এলো।
22-এর পর 24-এ আবার এসেছে।
তো আপনারা কোনো সরকারিভাবে সাহায্য নিয়েছেন?
সরকারিভাবে সাহায্য বলতে আমরা এখানে, আমি ঠিক জানি না, এখান থেকে আমাদের MLA, আমাদের যে বিধায়ক আছে, MP আছে, তাদেরকে জানানো, জুন মালিয়া, তারপরে সুজয় হাজরা মহাশয়কে সবকে জানানো হয়েছে। এবং ডিএমের কাছে যাওয়ার কথা ছিল, গিয়েছে কিনা ঠিক মতো আমি বলতে পারছি না। ডিএমের কাছে যাওয়ার কথা ছিল এবং নবান্নেও জানানোর কথা আছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাকেও জানানোর কথা আছে। মানে
যদি আপনাদেরকে বাড়ি ছাড়া করে, মানে বাড়ি উচ্ছেদ করে দেয়, কি ভাববেন?
বাড়ি ছাড়া হলে আমরা কী করবো? আমরা তো শেষ হয়ে যাবো। বাচ্চাগুলো কী করবে? সবচেয়ে বড় কথা আমরা বয়স্ক মানুষ, হ্যাঁ, বাচ্চাগুলো তারা পড়াশোনা কোথায় করবে, তারা খাবে কোথায়, রুজি রোজগার কোথায় করবে? রাস্তায় মনে হচ্ছে ফুটপাতে বসে রাস্তার উপরে মনে হয় রান্না বান্না করে খেতে হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি আশিস দাস, আমার বাপ হচ্ছে ফ্রিডম ফাইটার, দাদা হচ্ছে এক্স মিলিটারি, বড়দা এক্স মিলিটারি।
ধন্যবাদ।
ধীরে ধীরে সবে কমলা গ্রামের বাসিন্দাদের আর্থিক সুদিন ফিরতে শুরু করেছিল। ঠিক সেই সময়ই 2022 সালে এই গ্রামের বাসিন্দাদের উচ্ছেদের কথা জানায় প্রতিরক্ষা মন্ত্রক। সেই সময় গ্রামবাসীরা প্রয়োজনীয় তথ্য নিয়ে প্রতিরক্ষা মন্ত্রকের অফিসেও গিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি।
যে হ্যাঁ, এটা ছাড়া যাবে না কিছুতেই, আমরা তো কিছু, হ্যাঁ, এখানে আমরা চার পুরুষ আছি, এটা কি করে ছাড়বো?
অসম্ভব, ছাড়া যাবে না, কারণ চার পুরুষ বসবাস করছে ওখানে।
আমরা সবাই বললাম, উনিও বললেন যে না, এটা সম্ভব নয়, আমরা পরে এটা দেখছি খতিয়ে।
যদি আপনাদেরকে এই বাড়ির ঠিকানা থেকে, মানে এই যে আপনাদের ভূমি থেকে, এই ভূমি থেকে উচ্ছেদ করে দেওয়া হয়, জোর করেই যদি করে দেওয়া হয়, আপনারা কোথায় যে থাকবেন বলে কিছু ঠিক করেছেন?
ওনাদের সঙ্গে কথা রাস্তায় যাবো।
কোথায় যাবো আমরা? রাস্তায় যাবো, আমাদের তো আর জায়গা নেই বাড়ি করা।
আপনাদের ছেলে পুলে সবই তো রয়েছে।
হ্যাঁ, ছেলে পুলে আছে, যে নাতনিরা মাধ্যমিক দিবে, তারা একটা চিন্তায় পড়ে গেছে। হ্যাঁ, সবাই একটা তো ভীত হয়ে আছে, সন্ত্রস্ত হয়ে আছি, আমরা আতঙ্কে আছি।
তুমি এখন কিসে পড়ছো?
মাধ্যমিক পরীক্ষার্থী।
মাধ্যমিক পরীক্ষার্থী। দেশে নোটিশ এসেছে বাড়ি ছেড়ে দিতে হবে, শুনে কেমন লাগছে?
খারাপ লাগছে, মানে বাবা মার মুখে তো শুনেছি, খারাপ লাগছে। একেই পড়াশোনার চাপ, তারপরে আরও এই খবরটা শুনে আরও খারাপ লাগছে, পড়তে পারছি না ঠিক করে, মনোযোগ বসাতে পারছি না। এটা
কি নাম তোমার?
স্নেহা দোলই।
গ্রামের বাসিন্দা দীপঙ্কর দত্ত বলেন, ৫ পুরুষ ধরে এই এলাকায় মানুষ বসবাস করছে, এখন বলছে উচ্ছেদ করে দেবে। পরিবারগুলি কোথায় যাবে? ভিটেমাটি হারালে কোথায় যাব? আমাদের কথা ভাবতে হবে। জমি অধিগ্রহণ হলে আরও ২-৩টি গ্রামের মানুষ সমস্যায় পড়বে। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের কাছেও তিনি মানবিক দৃষ্টিভঙ্গিতে বিষয়টি দেখার আবেদন জানিয়েছেন। পাশাপাশি তিনি বলেছেন, উঠে যাওয়ার থেকে মৃত্যু অনেক শ্রেয় আমাদের কাছে।
বাড়ি ছেড়ে দেবেন?
না না স্যার, আমরা 1942 সাল থেকে, মানে ব্রিটিশের আগে এখানে রয়েছি। এবার ব্রিটিশ এসে নোটিশ দিয়েছে, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আমাদের এখান থেকে গ্রাম থেকে সরে যাওয়ার নোটিশ দিয়েছিল 6 মাসের জন্য, আফটার 6 মান্থ। তারপর আবার ধরুন 47-এ যখন স্বাধীন হয়ে যায়, তখন এবার মাতৃভূমিতে যে যার ফিরে আসে। সেই থেকে আমাদের জন্ম নেই, জন্মের আগে থেকে আমরা এখানে বসে রয়েছি, মানে আমাদের বাবা ঠাকুরদাদা থেকে 5 পুরুষ। এখন যদি হঠাৎ বলে প্রতিরক্ষা মন্ত্রকের জায়গা বা এখান থেকে উঠে যান, তাহলে এই 70 বছর 80 বছর ধরুন, 80 বছর আমাদেরকে তো তখন কোনো কংগ্রেস সরকার ছিলেন, তারাও আমাদের জানাননি কিছু। হঠাৎ আজ 22 সালে ডিফেন্স থেকে লেটার এলো যে আপনাদের জায়গার কি কাগজপত্র আছে। দেখুন, আমরা এখানে রাজ্য সরকারের জায়গায় থাকছি, আমাদের তো জায়গার এটা ডিফেন্স বলে সেটাও জানতাম না। পরবর্তীকালে যখন জানলাম যে ডিফেন্স, কিন্তু ডিফেন্সের আগে এটা আমাদের রায়ত ছিল, এটা পাকিস্তান থেকেও আমরা আসিনি বা পূর্ববঙ্গ থেকেও আসিনি। আর ওখানের এটাও আমার জানা আছে যে 71 সালে যখন যুদ্ধ হয়েছিল ইন্দিরা গান্ধীর আমলে, তখন এখানে অনেক রিফিউজি এসে ক্যাম্প করে আছে। এমনকি সরকার তাদেরকে, কেন্দ্র সরকার তাদেরকে এক বিঘা দেড় বিঘা করে জায়গা দিয়ে ভূমিপুত্র করে দিল। আর আমরা ধরুন আমাদের এখানে স্বাধীনতা হওয়ার পরে আমাদের মাতৃভূমিতে ফিরে আসার পর আমাদেরকে বলা হচ্ছে এখানের ভূমিপুত্র নয়, আমরা এখন রিফিউজি।
আপনি তো মারাত্মক অভিযোগ করছেন যে রিফিউজিদেরকে নিয়ে এসে বসানো হয়েছে, অথচ এখানকার আপনারা বাসিন্দা, আপনাদেরকে তুলে দেওয়ার জন্য নোটিশ দিয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক।
হ্যাঁ, এটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা চাই যে এটা কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে হাই র্যাঙ্কের কোনো অফিসার এসে আমাদের গ্রামটাকে দেখুন, উনি মানবিক দিক দিয়ে দেখুন, দেখে এই সমস্যার সমাধান করুন। আমাদের রাজ্য সরকারের সাথে বসে আলোচনা করতে পারেন। এখানে যেমন কোবরা ক্যাম্প আছে, এখানে আমাদের ফরেস্টের দিদি দিয়েছেন রাজ্য সরকার থেকে জায়গা, তো সেরকম কিছু চেঞ্জ করতে পারে। কিন্তু এই সব বাড়ি ভেঙে আমরা কোথায় যাব? এটা আমরা এখানে মরে যাব, রক্ত দিয়ে দেবো, কিন্তু আমরা যাব না। আর এখানে যদি বুলডোজার চলে, ওদের এই ডিফেন্সের কোনো প্রতিরক্ষা মন্ত্রক থেকে এসে আমাদের বাই প্রেশার করে, আমাদের গুলি করে মারুক সবকে, তারপরে গ্রামে নামুক, আমরা কোথাও যাব না। এটাই আমাদের জীবনের শেষ।
আপনাদের
গ্রামের এক গৃহবধূ রূপা দোলই বলেন, হঠাৎ একদিন পোস্ট অফিসের পিয়নের চেয়ে আমাদের হাতে একটি করে চিঠি ধরায়। ইংরেজিতে লেখা থাকার কারণে আমরা পড়তে পারিনি। গ্রামের শিক্ষিত ছেলেদেরকে ডেকে চিঠিটি পড়ালে তাতে লেখা থাকে 15 দিনের মধ্যে বাড়িঘর খালি করে দিতে হবে। যতদিন ধরে এখানে বাস করার পর যদি হঠাৎ করে কেউ এসে বলে উঠে চলে যেতে হবে, সেটা কিভাবে সম্ভব? ছেলেমেয়েদের ভবিষ্যতেই বা কি হবে, আশঙ্কা প্রকাশ করেন গ্রামের গৃহবধূ। আমরা পঞ্চায়েতে ট্যাক্স দিই, আমাদের আধার কার্ড ও ভোটার কার্ড রয়েছে, আমরা তো কোনো রিফিউজি নই যে কথার থেকেও বেশি হঠাৎ করে সরকারের জায়গায় বসে গেছি। এইভাবে উঠে যাওয়া আমাদের কাছে মৃত্যুর সমান।
এবার আতঙ্কে মানে সবাই আতঙ্কে, যে আমাদের যে ছেলে মেয়ের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে।
কে রয়েছেন?
আমাদের তো যা হওয়ার হয়েই গেছে, আমাদের যে এই যে প্রজন্মটা ছেলে মেয়েগুলো তাদের যে ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়, আমরা কোথায় যাবো তখন বলুন? তাহলে তাই যদি ডিফেন্সের জায়গা হয়েছিল, তাহলে এই যে 47 সাল থেকে এতদিন সেটা তার জায়গাটা ঘিরে রাখতে পারতো, এরিয়াটা হয়তো ঘিরে রাখেনি। তাহলে আমরা জানি যে আমাদের নিজস্ব জায়গা, আমরা বসে আছি, এতদিন বাদে এসে যদি এসে বলে উঠে যাও, উঠে যাওয়া কি সম্ভব? উঠে যাওয়া সম্ভব না। তাহলে আমরা ছেলে মেয়ে সবাই স্বামী সবাইকে নিয়ে কোথায় যাব?
পাশাপাশি রাস্তার পাশে যারা দোকান করে দুবেলা দুমুঠো অন্নের জোগাড় করেছে তাদের মাথায় হাত পড়েছে। তারা বলেন, দীর্ঘদিন ধরে আমরা ট্যাক্স দিয়ে বসবাস করছি, হঠাৎ করে এইভাবে প্রতিরক্ষা মন্ত্রক নোটিশ দিয়ে বাড়ি ছাড়াতে বলায় আমরা আতঙ্কিত হয়ে পড়েছি। কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন, তারা যেন আমাদের সামনে কোনো প্রতিনিধি পাঠিয়ে কথা বলার ব্যবস্থা করেন।
সেই 2022 সালে একবার দিয়েছিল, কিসের জন্য নোটিশটা ইংলিশে ছিল তো এখানে লোক অতটা বুঝতে পারে না। তারপর হঠাৎ আবার এই 2024 সালে এই আপনার এই দিন দশেক আগে হলো নোটিশ দিয়ে গেছে, সে 15 দিনের মধ্যে ছেড়ে দিতে হবে। কিন্তু মানুষজন এত যাবে কোথায়? প্রচণ্ড আতঙ্কে আছে। এই যে আমি বেকার ছেলে একটা দোকান করে আছি, এখানে বলছে উঠে যেতে হবে, বাকি সব যাবে কোথায়? পূর্বপুরুষ আমার জ্ঞান থেকে আমি এখানে দেখতে বসে আছি, আমার বাপ ঠাকুরদার এখানেই ছিল। তো এখন হঠাৎ যদি কোথাও যেতে বলে যাবে কোথায় মানুষজন?
যেনারা দিয়েছিলেন ওনাদের সাথে কি কোনো কথা হয়েছে?
না না, ওনারা তো পোস্ট অফিসের মাধ্যমে দিয়েছে, পোস্ট অফিসের দিয়ে দিয়ে গেছে। তো এখানে কেউ সরাসরি কেউ এসে কোনো কথা বলে না।
যে এসে কেউ বলেছে মানুষজনের সঙ্গে এখানে বসেছে যে তোমাদের সমস্যা কী বা ছেড়ে দিতে হবে বা কেনই ছাড়বো, এরকম ওরা কেউ আসেনি। পোস্ট অফিস থেকে দিয়ে গেছিলো, সেই হিসাবেই সবাই আতঙ্কে রয়েছে। এই দুদিন আগে আমাদের এমএলএ সাহেব এসেছিলেন, এসে প্রতিশ্রুতি দিয়ে গেছে যে কিছু হবে না। তারপর আর তো এখনও কিছু শোনা যায়নি।
এখন আপনাদের কাছে যে সরকার তরফ থেকে, প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে যে নোটিশ আপনাদের কাছে এসেছে, সেই নোটিশে আপনাদেরকে বলা হয়েছে যে 15 দিনের মধ্যে আপনারা গ্রাম খালি করে দিন। হয়তো সেই সময় কিছুটা পেরিয়েছে বা পরবর্তীতে কিছু কারোর কাছে নোটিশ এসেছে যাদের সময় এখনও রয়েছে। তো আপনারা কতদিন ধরে এখানে রয়েছেন, বসবাস করছেন কতদিন?
আমরা আমাদের জন্ম বা আমার বাবার জন্ম, আমার দাদুর জন্ম 80-85 বছর আমরা এখানে বসবাস করছি।
80-85 বছর যে এখানে বসবাস করছেন, তো এই জায়গার ওপরে আপনারা এখানকার ধরুন বর্তমানে খাজনা হয়তো ছাড় হয়েছে, কিন্তু তৎকালীন সময় থেকে দেওয়া খাজনা, ট্যাক্সের রসিদ বা ইত্যাদি এই সমস্ত ডকুমেন্টস আপনারা অবশ্যই নিজেদের কাছে রাখছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে অঞ্চল ট্যাক্স ফ্যাক্স সমস্ত কিছু আমাদের কাছে এখন আছে।
আচ্ছা, এবার আরও একটা ব্যাপার আমি আপনাদের কাছে জানতে চাইবো। ধরুন ট্যাক্সের যে রসিদ বা খাজনার যে রসিদ, এই সমস্ত ব্যাপারগুলো ঠিক আছে, বর্তমানে তো আবাস ভেরিফিকেশন বা আবাসের টাকা পাওয়া এরকম ধরনের কাজও কিছু চলছে,
হ্যাঁ, আমাদের কমলায় গোটায় আবাস যোজনার ঘর তো সব হচ্ছে,
মানে আপনারা এই জায়গাতেই আবাস যোজনার বাড়ির ভেরিফিকেশন এবং টাকা পেয়েছেন।
একদম প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি হয়েছে। আবার রিসেন্টলি 70খানা আমাদের কমলায় আবাস যোজনার বাড়ি এসেছে এখানেই করার জন্য।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা ব্যাপার আপনার কাছে জানতে চাইবো, যেটা হলো ধরুন এই যে নোটিশ পেয়েছেন, এই নোটিশ পাওয়ার পর তো এখানকার গ্রামের মানুষ প্রত্যেকেই অনেকটাই ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে।
ভীত সন্ত্রস্ত। হ্যাঁ,
তো এই ভীত সন্ত্রস্ত অবস্থায় এখানকার স্থানীয় প্রশাসন বা ধরুন কোনো পলিটিক্যাল যে সমস্ত পার্টি রয়েছেন, রুলিং হোক অথবা অপোজিশন, তো এখানে ওনাদের কাছ থেকে আপনারা কিভাবে হেল্প বা সহায়তা কিভাবে পাচ্ছেন, স্থানীয় প্রশাসন এবং পলিটিক্যাল ভাবে দুটোই ব্যাপারে কথা বলছি।
আমরা স্থানীয় প্রশাসন বলতে আমরা যে আমাদের ইয়ে আছে তৃণমূলের যে সুজয় হাজরা, ওনাকে আমরা নোটিশের ব্যাপারে খবর টবর দিয়েছিলাম। উনি এসে আমাদেরকে সমস্ত কিছু আস্থা দিয়েছে যে অসম্ভব, এখানে তোমরা 3-4 পুরুষ ছিলে, তোমাদেরকে হাঁটানো যাবে না, কারণ ওরা যেটা করছে গায়ের জোরই করছে। একটা যদি ওদের মিলিটারি ল্যান্ড হয়ে থাকে তবু কিন্তু ওরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানানো বাধ্যতা, বিডিওকে জানানো উচিত। তা না করে গায়ের জোরে 15 দিনের মধ্যে উঠে যেতে হবে, এটা কি গায়ের জোরই কথা নাকি? আপনারা 4 পুরুষ আছেন, আপনাদের আমাদের 1942 সালের রেকর্ড আছে, দলিল আছে। আমাদেরকে যখন ব্রিটিশ একবার এসেছিল ভারত স্বাধীনের আগে, তখন নাকি 6 মাসের জন্য যুদ্ধ হবে বলে ঘোষণা করেছিল। তখন আমাদের কমলায় 30 থেকে 35টা বাড়ি ছিল। তখন বলেছিল যে এখানে যুদ্ধ হবে, তোমরা 6 মাসের জন্য সরে যাও। তখন সে খালদার নদীদার এই আশেপাশে কেউ ঘর বাড়ায় সব 30-35টা বাড়ি চলে গেছিলো, যে 6 মাসের মধ্যে চলে যাও, 6 মাসের মধ্যে চলে গেছিলো। তারপর ওরা নোটিশ দিয়েছিল, তারপর অর্ডার কপি দিয়েছিল যে 6 মাস পরে তোমরা এসে বসো। তখন 30-35টা মানুষ যে যা সে তার জায়গায় বসেছে, বা আশেপাশে যারা ছিল তারা আজকে পরিপূর্ণ হয়ে আজকে 300 350 বসবাস হয়ে গেছে। সেখান থেকে আজকে 85 বছর হয়ে গেল, কোনো কমপ্লেন আসেনি যে এটা ইংরেজদের জায়গা বা উমুক তুমুক, কোনো কিছু আমাদের আসেনি। এই রিসেন্ট এসছে 2022 সালে আমাদেরকে প্রথম ডেকেছে যে আপনাদের কি ডকুমেন্টস আছে আপনারা নিয়ে আসুন। আমরা তখন কলকাতা ওদের আলিপুর সেন্ট্রাল কোর্টে গেছিলাম, প্রত্যেকবারে 30-35 জন করে বা 50 জন করে ডেকেছিল। 3-4 খেপে আমরা গেছিলাম যে আমাদের ইলেকট্রিক বিল, আমাদের Aadhaar card, voter card, ration card, অঞ্চল ট্যাক্স, সমস্ত কিছু ডকুমেন্টস দেখালাম। বলছে ঠিক হ্যাঁ সাইন করো, হিন্দি বলছে সাইন করো, এইটুকুন কথা বলে সাইন করে দিচ্ছি। যখন পুরনো দলিল আমাদের যে আছে 1942 সালের, সেগুলো যখন শো করছে সেগুলোকে অ্যালাউ করছে নি, বলছে ঠিক আছে সে পরে দেখা যাবে। এই হচ্ছে ব্যাপার। তারপরে আবার এই 2024-এ 15 দিনের মধ্যে উঠে যেতে হবে, সে উচ্ছেদ নোটিশ দিয়ে দিচ্ছে। মানে বিরাট চিন্তার মধ্যে আমরা আছি, এখন কী হবে জানি না।
সাইন করো যে বলেছিল, আপনাদেরকে কি পেপার দিয়েছিল যেখানে সাইন করেছেন?
হ্যাঁ, পেপার বলতে ওদের কি ইংলিশে লেখা আছে এক একজনকে, না না সে কোনো উত্তরই দিচ্ছে নি।
আপনারা কি সেটা জানতে চেয়েছিলেন যে কি লেখা রয়েছে আমাদেরকে? তাহলে আপনারা সাইন করলেন কেন?
সাইন করলেন কেন, আপনাদের কি ডকুমেন্টস আছে দেখি। দেখার পর আমাদের সমস্ত কিছু থোক কাগজ নিয়েছে, নিয়ে বলছে সাইন করো, যাও আবার একজন আসুক। কিন্তু ইংলিশে কি লেখা আছে সেগুলো সব কোনো পড়তে দেয়নি।
না ঠিক আছে, আপনাদেরকে কোনো কপি ফেরত দেয়নি?
বা আমাদের যে একজন দীপঙ্কর দত্ত যে উনি এখানে দাঁড়িয়েছেন, উনি একবার আমি সঙ্গে ছিলাম, মোবাইলে চেষ্টা করেছিল যে এটা ছবি তুলবো। ওরা এত সিনিয়র, বলছে কেন ছবি তুলছো, তো মোবাইলটা পর্যন্ত আটকে দিয়েছিল যে আমরা বাইরে লিজে দেখবো যে কিসে আমাদের সাইন করাচ্ছে। এই পর্যন্ত হয়ে আছে আর কি।
বর্তমানে এখন 300 থেকে 350-র ঘর এখানে বসবাস করছেন।
350 বসতি, হ্যাঁ 350 বসতি আছে।
মোটামুটি জনবসতির সংখ্যা কীরকম হবে, মানে কতজন মানুষ এখানে থাকেন?
হ্যাঁ মোটামুটি আপনি 6 জন করে ধরলেও তো অনেক হয়ে যাচ্ছে। হ্যাঁ 2000 3000, তাই তো হাজার তিনেক তো হবে, হাজার তিনেক মানুষ বসবাস করছে।
তার মধ্যে পুরুষ মহিলার সংখ্যা বা বাচ্চাদের সংখ্যা কতটা রয়েছে?
এরে হাজার তিনেক হলে পরে আপনার পুরুষ তো একটু বেশিই থাকে।
আমরা কোথাও যাবো না, দরকার হলে গুলি করো, এখানে আমাদেরকে মেরে দাও, ছেনে পেনে সব নিয়ে আমাদের গুলি করো, আমরা এই ভিটা ছেড়ে কোথাও যাবো না। এতদিন কোথায় ছিল শ্বশুর, তার বাবারা, তার বাবারা এখানে বসবাস করে গেছে, তখন কোথায় ছিল ডিফেন্সের লোক? বলো।
এখানে যে লোকাল ডিফেন্স অফিস রয়েছে সেখান থেকে আপনাদেরকে কিছু বলেছে কিছু?
না, কিছু বলেনি, সরকারি নোটিশই এসেছে।
তাহলে সরকারি নোটিশই শুধু এসেছে। আপনারা এই বিষয়ে আন্দোলনের দিকে যাচ্ছেন না যাচ্ছেন না?
যাচ্ছে না বলতে কি, আমরা তো সবারই মুখ চেয়ে রয়েছি কি বলে না বলে, নাহলে আমরা আন্দোলন করতে বাধ্য।
এত বছর দেখে দেখে আমরা সব বাড়ি গাড়ি করলাম, তাহলে আমরা এখন কোথায় যাবো?
সবই তো আপনাদের দেখলাম দরিদ্র ফ্যামিলি, কেউ তো খুব একটা যে মধ্যবিত্ত তা নয়, সবই চাষের উপরে নির্ভর করছে আপনাদের।
হ্যাঁ, না, হ্যাঁ, চাষের উপর নির্ভর।
হঠাৎ যদি বাড়ি ছেড়ে দিতে হয় তাহলে আপনারা কোথায় যাবেন বলে ভেবেছেন?
কোথায় যাবে? আমরা এখানে আমার দিকে মেরে দেবো, যারা আসবে ভাঙতে আমার দিকে মেরে দিয়ে তারা তারা দখল করে লোক। আমরা কোথাও যাবো না এখানে ছেড়ে। আর আমরা আমাদের পুনর্বাসনও চাইনি, আর আমাদের কোনো ক্ষতিপূরণও চাইনি।
তাহলে এই পরিস্থিতিতে আপনারা কীভাবে দিন কাটাচ্ছেন?
কীভাবে যেখান থেকে শুনেছি তখন থেকে তো আমাদের রাতে ঘুম নাই, পেটকে ভালো অন্ন যায়নি, দুটি খেলে পেট ভরে যাচ্ছে, তাহলে কী করে বাঁচবে মানুষ এরকম করে? আমাদের কথাটা কি, আমার শ্বশুর তার বাপেরা মরে গেল, তাহলে এতদিন কোথায় ছিল? তাহলে তো আমরা এই ছপ্পরগুলো করতাম নি, বলো? ততদিন আমরা রাস্তা দেখতাম। তাহলে না, আমরা জমি জায়গা ক্ষয়ক্ষতি করে ধার বাড়ি করে আমরা বাড়ি করেছি, আমরা কোনো আবাস যোজনা বাড়ি পাইনি।
আবাস যোজনার বাড়ি পেয়েছেন? ছেড়ে দাও।
গ্রামে এ নিয়ে আলোচনাও হয়েছে। আতঙ্কে রয়েছেন গ্রামের 300টি পরিবার। খাওয়া দাওয়াও ঠিকমতো করছেন না এলাকার মানুষজন। ভয়ে ভয়ে দিন গুনছে তারা। সত্যি কি তাদের মাথার ছাদের আশ্রয়স্থল ছেড়ে যাযাবরের মতন দিন যাপন করতে হবে, না সরকার মানবিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে বিষয়টি বিবেচনা করবেন? এ নিয়ে জেলায় রাজনৈতিক তরজা চরমে উঠেছে। মেদিনীপুর সদরের মহকুমা শাসক মধুমিতা মুখার্জি বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে, তবে সরকারিভাবে এখনও কোনো নোটিশ পাইনি। জায়গাটি প্রতিরক্ষা মন্ত্রকের জায়গার পার্শ্ববর্তী, তবে যেই গ্রামে মানুষজন বসবাস করেছে সেই জায়গাটি সরেজমিনে খতিয়ে দেখে কাগজ নিয়ে মাপজোক করতে হবে। অফিসিয়ালভাবেই আমাদের কাছে জানালে আমরা বিষয়টি খতিয়ে দেব। পাশাপাশি এও বলেন, যারা গ্রামে বাস করছেন, সত্যি যদি জায়গাটি তাদের ছেড়ে দিতে হয় তাহলে পুনর্বাসন নিয়েও সরকার ভাববে।
হ্যাঁ, এটা নিয়ে আমার কাছেও এটার ইনফরমেশন এসছে। যদিও প্রতিরক্ষা দফতর বা কনসার্ন যে অথরিটি, তারা সরাসরিভাবে এখানে অ্যাডমিনিস্ট্রেশনের কাছে কোনো রকম কমিউনিকেশন আসেনি। তবে আমি জানতে পেরেছি যে এটা ভূমি দফতরে তাদের সাথে কমিউনিকেশন হয়েছে, মানে তারা কমিউনিকেশন করেছে এবং যে জায়গাটার কথা বলছেন, অর্থাৎ শালবনির বাকিবাদ গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কমলা বলে যে মৌজাটা রয়েছে, সেই মৌজার একটা সার্টেন পোর্শন ডেফিনেটলি সেটা প্রতিরক্ষা দফতরের নামে নথিভুক্ত রয়েছে বলে আমি জানতে পেরেছি এবং সেটা নিয়ে তারা নোটিশ করছে। এতটুকুই এখন অবধি ইনফরমেশন। যেহেতু অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে এখন অবধি ইনফরমেশন কিছু আসেনি, সেক্ষেত্রে আমরা এখন সরাসরি সেটার মধ্যে ইনভলভ হইনি বা কী পরিস্থিতি হবে বা কী করণীয় সেটা নিয়ে এখনও কোনো রকম চিন্তাভাবনা এখনও হয়নি। তো সেটা যদি হয়, ওনারা যদি অ্যাপ্রোচ করেন, তাহলে যেটা আলোচনা সাপেক্ষে যেটা করা যাবে সেটা আমরা করব।
ম্যাডাম, পরিবারগুলো নিয়ে কি কিছু ভাববেন এই মুহূর্তে?
আর ডেফিনেটলি ওখানে যদি দেখা যায় যে ওনাদের যে জায়গা, মানে যেটা ডিফেন্সকে ইতিমধ্যেই দেওয়া আছে, সেই জায়গাতে যদি কোনো পরিবার ইতিমধ্যে বসে থাকে, তাহলে তাকে কিভাবে করা যায়, বা আদৌ যে জায়গাটায় বসে আছে সেটা আদৌ ডিফেন্সের এই মুহূর্তে রয়েছে কিনা, এটা তো এইভাবে ভারবালি বলা যাবে না। এটা যতক্ষণ পর্যন্ত না পরিমাপ হবে, গ্রাউন্ড লেভেলে মেজারমেন্ট হবে, ওটা কিন্তু আমরা কোনোভাবেই বলতে পারবো না। এমন হতেও পারে যেখানে তারা বসে আছে সেটা হয়তো তার বাইরেই রয়েছে অথবা তার মধ্যেও থাকতে পারে, এবং যেটাই হবে সেইভাবে ডিসিশন হবে। তবে এটুকু অন্তত অ্যাসুরেন্স থাকবে যে যদি সেরকম কিছু হয়ও তাহলে মানুষগুলোর অল্টারনেট কী ব্যবস্থাপনা হবে সেটা নিয়ে নিশ্চয়ই প্রশাসন চিন্তাভাবনা করবে। তবে এখনও ততটা এগোয়নি আর কি, এবং প্রশাসনিকভাবে কোনো রকম কমিউনিকেশনও আসেনি।
Thank you.